একবার ব্ল্যাকই বেরিয়ে গেছিল, সে কি অবস্থা, দরজা খোলা ছিল।
বাবা, ছোট্ট দিদির একটু ভয় কেটেছে এখন।
আমার হাত দাও মা, হাত দাও, আমার হাত দাও। হ্যাঁ হ্যাঁ
এখন তোমাকে আর দেবে না। ওই যে ছোট্ট দিদির একটু ভয় কেটেছে,
হ্যাঁ, কেন ভয় পাও?
আগে ভয় পেত,
ও কিচ্ছু বলে না।
ভয়
এখন যাবে।
বের করে যাবো মা।
যাবে, বের করতে যাবে, বেল্ট নিয়ে এসে যাও।
আগের দিন বলছে না বিরিয়ানি রান্না হচ্ছে চলো।
আগের দিনকে বিরিয়ানি রান্না হয়েছে। হ্যাঁ, বিরিয়ানি রান্না হলে আবার বিরিয়ানি না, ওরা তো
ওই যে কারা এসেছিল তাই, ওই যে কারা এসেছিল তাই।
না না, এমনি এমনি
চলে গেছে বাবা, ওরা আসে হয়নি, আমারও হয়নি, রান্নাই হয়নি।
ওনা তো খেলেই স্নান করতে যাবে জানো,
আগে লাঞ্চটা করুক, যতক্ষণ না লাঞ্চ হবে ততক্ষণ আর স্নানের কথা মনে নেই।
যেই খাওয়া হয়ে যাবে তখন খালি বাথরুমে দৌড়াবে, বাথরুমে স্নান করবে, বাইরে স্নান করবে না, উনি শাওয়ারে স্নান করবে।
একটু গোতা মারবো মাথা দিয়ে, একটু গোতা মারবো।
বাড়িতে তো দুজন, হ্যাঁ বাড়িতে তো দুজন।
চুপচাপ।
হ্যাঁ,
এবার এবার দিদির কাছে আদর খাবে।
বাঘে বাঘে। দিদি খালি বলে একটা নিয়ে আসো না, একটা নিয়ে আসো না, কোথাও বেরোতে পারবো না।
না খুব ভালো লাগছে, হেভি খাটনি। তা তো এটা ভালো, একটু বুদ্ধি হয়েছে।
এর বুদ্ধি ভালো। আমি রাগ করি আর যাই করি, খেয়ে দিয়ে রাগ করব।
যখন থেকে নিয়ে এসছে আমি ভাবলাম বাবা কি করে দুধ দিয়েছি দেখি এটা
ও অনেক ছোট হয়েছিল, তোর মা বলছে এই ঝিনুক বাটি বের করতে হবে, তাহলে দেখায় চকাত চকাত করে একাই খেতে পারে।
দেখি দেয়াতে একা একাই।
উনি আবার বুদ্ধিমান, বিশাল
বুদ্ধিমান তুমি,
হ্যাঁ এর আবার খুব বুদ্ধি,
বুদ্ধিমান।
বুদ্ধি আছে? এখানটা বুদ্ধি থাকে না, এখানটা বুদ্ধি থাকে। কোন জায়গাটা বুদ্ধি?
ওর ভুগু ভুগুতে বুদ্ধি, ওর পেটে বুদ্ধি।
এখানটা পেটের মধ্যে বুদ্ধি আছে,
না, আসার সময় গাড়িতে হয়েছে ঝামেলা।
না খুব বুদ্ধি।
পেটের মধ্যে বুদ্ধি হয়েছে,
দাঁড়া দাঁড়া, চুপ কর। কি বলছে?
বুদ্ধি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। চলো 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 চলো, এটা কি? চলো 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 রান্না করে।
খাও, তোমরা খাও।